ভালো করে টাইট করে বাঁধো, আর সামনে একটু বসার জায়গা রাখো, আমি যাব গ্রামে। আসসালামু আলাইকুম। আজিম চলে আসছে, আজিমকে নিয়ে এখন যাব গ্রামে। বেশ কিছু খাবার নিয়ে নিলাম গরুর জন্য। মহসিন ভাই সকালবেলা জানিয়েছে গরুর খাবার শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে রওনা দিলাম গ্রামের পথে। গ্রামে যাব, খামারে গরুগুলো দেখব, গরুর খাবার পৌঁছে দেব। আর ইতিমধ্যে জমিতে ফুলকপি পাতাকপি সব নাকি বড় হয়ে গেছে, মহসিন ভাই জানিয়েছে, সেখান থেকে ফুলকপি তুলে নিয়ে আসবো। বাঁধা হয়ে গেছে সমস্ত দানাদার খাবার খামারের গরুগুলোর জন্য। মোট 9 বস্তা খাবার নিলাম, 5 বস্তা ভুসি, 2 বস্তা ছোলা, 2 বস্তা অ্যাঙ্কার। আজিম রেডি? চলো যাই। মাটির রাস্তায় এসে আজিম বস্তা ফেলে দিছে গাড়ি থেকে। এই রাস্তাটুকু খুব খারাপ অবস্থা, এটুকু একটু ঠেলে ধাক্কায় খামার পর্যন্ত নিয়ে যেতে হবে। যাও। আজিম আগে আগে ভ্যান নিয়ে যাচ্ছে, আমি পিছনে হেঁটে যাচ্ছি। চলে আসছি আমরা গ্রামে। এবার সুন্দর সাদা রঙের গোলাপ ফুল ফুটেছে, লাল গোলাপও কিছু ফুটেছে। বেগুনের বাগানে ভালোই বেগুন হয়েছে এবছর। কদিন আমরা বেশ ভালোই বেগুন তুলেছি, ভালো খাওয়া দাওয়া হয়েছে বেগুন। মহসিন ভাই গিয়েছে জমিতে, তো আমরা মালপত্র নিয়ে এসে দাঁড়িয়ে আছি। আজিম ভারী ভ্যান উঠাতে পারতেছে না, আমিও হেল্প করার চেষ্টা করলাম, কিন্তু আরও একজন হলে ভালো হয়। মহসিন ভাই 2 মিনিটের ভিতরে এসে পড়বে, পরে আমরা মালপত্র ঠেলে নিয়ে বাসায় উঠাবো।
কত কি করতেছে মানুষ এখন।
প্রচণ্ড শীতেও হাঁসগুলা দেখেন পুকুরে সাঁতার কাটতেছে।
এবার জমি থেকে কচু তোলা হয় নাই, কচু তেমন একটা ভালোও হয় নাই বৃষ্টির জন্য, মরে মরে গেছে। তারপরে কদিন পরে এসে দেখতে হবে, দু একটা কচু তুলতে হবে। জানলায় অনেক সুন্দর সিম এসেছে, বড় বড় সিম, চওড়া চওড়া। পত্র প্রচণ্ড শীতের জন্য মহসিন ভাই সব প্লাস্টিকের কাগজ দিয়ে ঢেকে দিছে খামারের গরুগুলিকে, যাতে ওদের শীত কম লাগে। প্রচণ্ড শীত পড়ে গেছে কিন্তু নিয়ে, মানে উত্তরবঙ্গে এই সময়টাতে প্রচণ্ড শীত। আমার পোশাক দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কি পরিমাণ ঠান্ডা এখন। মাথায় টুপি, মাফলার, জ্যাকেট সব পরে বের হয়েছি, তারপরেও শীত অনুভব হচ্ছে কিন্তু। যে আমার সুন্দরী বেশ বড়সড় হয়ে গেছে
আর 2 মাস 1.5 মাস পরে 2 মাস পরে নামবে।
মাশাল্লাহ। ওকে জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু শীত এখন, শীতে ও জ্যাকেট পরেছে। কি খবর বাবু, কেমন আছো? রাগ করছো কেন? এই তো, কি গুতাও কেন, গুতোগুতি করে না। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো হয়ে গেছে ওরা সবাই।
বড় বড় দিন 5 মাস বড় দিন।
ও, খামারে এসছিলাম, গরুর খাবার পৌঁছে দিলাম, এখন যাব জমিতে। ফুলকপি নাকি একদম ভরপুর হয়ে গেছে, সেগুলো দেখব আর দুই চারটা বাড়ির জন্য কেটে নিয়ে যাব। মিষ্টি কুমড়ো গাছে ছোট ছোট অনেক কুমড়া এসেছে, এগুলো সবগুলো যদি আল্লাহর রহমতে হয় অনেক হবে।
শীতকালে আমাদের দেশে এই দৃশ্যটা সব জায়গায় দেখা যায়। খেজুর গাছে এই যে রস লাগানো হয়, গাছ কেটে চেঁচে সুন্দর করে হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হয়, সারা রাত ফোটায় ফোটায় রস জমে। সকালবেলা সেই রস আমরা মুড়ি দিয়ে খাই অথবা গুড় তৈরি করা হয়, একদম সুস্বাদু পাটালি গুড় বা ঝোলা গুড়, যেটা পিঠাপুলি তৈরি করতে অপরিহার্য। ফুলকপি আর পাতাকপির জমিতে চলে আসছি। সামনে আমার জমি, দেখি ফুলকপির কি অবস্থা। যেগুলো হয়েছে সেগুলো কেটে নিয়ে যাবো ইনশাল্লাহ, আর যেগুলো উদ্বৃত্ত আছে আমি তো আর সব খেতে পারবো না, আমি 2-4টা নিব, আর বাকিগুলো মহসিন ভাই, আজিম ওরা নিয়ে যাবে। আশেপাশে গ্রামবাসী যারা আছে, প্রতিবেশী যারা আছে, সবাইকে দেওয়ার চেষ্টা করব। জমির এই অংশ থেকে ঘাস কেটে গরুকে খাওয়ানো হয়েছে। মাশাল্লাহ, ফুলকপি তো ভালোই হয়েছে ভাই, অনেক হয়েছে তো,
হ্যাঁ ভাই, আল্লাহ পাকে অনেক হয়েছে।
সুন্দর হয়ে গেছে তো। না কাটলে তখন পিঁপড়া খাবে, চুরি হয়ে যাবে। দাঁড়ান, কাটলাম। বিসমিল্লাহ, প্রথম ফুলকপি কাটলাম আমরা জমির। প্রায় সবগুলো গাছেই ফুল চলে আসছে। এই যে দেখেন কি চমৎকার ফুল ধরেছে, মাশাল্লাহ, সবগুলোতেই ফুল হয়েছে। এখন তো 5 টাকা পিস, এখন এত ফুলকপি কে খাবে?
পাতাকপি তো দেয় নাই।
অনেক ফুলকপি চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন। কোনটা কাটা যায় ভাই? এটা কাটা যায়?
না ভাইয়া, বড় দেখে কাটেন।
এটা কাটা যাবে না, এটা কাটতে হবে, এটাও রাখা যাবে না।
না, এটাও না।
মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। জমির ফুলকপি এবছর, ফুলকপি এবছরের ফুলকপি দেখতে পাচ্ছেন কি চমৎকার, মাশাআল্লাহ।
হ্যাঁ।
মহসিন ভাই জমির সব ফুলকপি কেটে শেষ করে ফেলতেছে। কদিন আগে এসে জমি থেকে শাক তুলেছিলাম, পালং শাক আর লাল শাক। আজকে আসছি ফুলকপি তোলার জন্য। মহসিন ভাই ফুলকপি কাটতেছে, আমি একটা কেটেছি, আর আজিম ব্যাগ নিয়ে অপেক্ষায় আছে। যা হবে সব ব্যাগে তোলা হবে।
কতগুলো কাটা হয়েছে আজিম?
হ্যাঁ ভাইয়া গোনেন।
অনেক হয়েছে।
ভাইয়া মূলে দেবো না।
মূলাও তোলেন। হ্যাঁ, অনেকগুলো তুলে ফেলছে। এবার জমি থেকে মূলা তুলতেছে মহসিন ভাই, মাশাআল্লাহ। দেখি কেমন সাইজ হয়েছে মূলা।
মূল্য খুবই সুন্দর সাইজ হয়েছে, খাওয়ার মতোই হয়েছে।
খুবই ভালো হয়েছে তো। হ্যাঁ, কিন্তু মূলারও তো দাম নাই এবছর, কোনো সবজিরই দাম নাই।
যাই জনগণে কম দামে খাওয়াই।
কিন্তু আমরা তো যে টাকা খরচ করে চাষাবাদ করলাম সে টাকা তো আমাদের উঠবে না, খাওয়াটাই লাভ।
ওই একটু, এই যে, এই যে, এই যে।
মূলার সাইজ খুব সুন্দর, একেবারে আগাগোড়া সমান।
ধবধবে সাদা, বেশ বড় সড়ো মূলা হয়েছে। পুরোটা খেতে তো মূলার, দেখেন।
হ্যাঁ মূলা ভাইয়া, এই দেখেন
মূলা তুলতে যায় পড়ে গেছি, বিরাট বড় মূলা।
ভাই নিয়ে উঠছে। ওরে ভাইয়া,
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মূলা হয়েছে। মূলাগুলা খুবই চমৎকার হয়েছে। ফুলকপি আর মূলা তুলে তুলে পাহাড় করে ফেলতেছে মহসিন ভাই।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর,
মূলার সাইজ খুবই ভালো হয়েছে, মূলা ভালো হয়েছে।
সবগুলোই ভালো।
আলু কি অবস্থা ভাই? আলু কতদিন লাগবে উঠতে?
আলু খুব সুন্দর আছে আলু।
আরো দেরি আছে? সবার তো আলু উঠে গেছে জমির।
হ্যাঁ উঠলে আমরা পরে কাটছি তো।
জমি থেকে প্রথমে ফুলকপি কাটলাম, তারপরে জমির মূলা তুললাম, আর এই পাশের ক্ষেতে আছে আলু। আলু এখনো আমাদের পরিপূর্ণ হয় নাই, আরও কিছুদিন পর আমরা আলু তুলব। এখন উঠানো যাবে, কিন্তু আলুর সাইজ খুব একটা পরিপূর্ণ হয় নাই, পরিপুষ্ট হয় নাই, ছোট ছোট আলু, তো এগুলো তুলে কাজ হবে না। আর কদিন পর আমরা একদম হৃষ্টপুষ্ট বড় বড় সাইজের পাবো, তখন তুলবো ইনশাল্লাহ।
তুলিতে মূল্য হবে না।
ঘাস তো খাওয়াচ্ছেন না মহসিন ভাই?
হ্যাঁ ভাইয়া ঘাস কাটছি,
এখনো তো বড় হয় নাই, আরো বড় হবে। খাওয়ানো যাচ্ছে এখন।
কমলে খাওয়ান লাগবে কিছু।
হ্যাঁ, এখন পাতা নরম আছে, এটা খেয়ে গরু মজা পাবে।
আশেপাশ থেকে যারা আসতেছে মহসিন ভাই তাদেরকে মূলা আর ফুলকপি দিয়ে দিচ্ছে। অনেক হয়েছে, এত তো আসলে একা খেয়ে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, জমি থেকে অনেক টাটকা শাকসবজি তুলে ফেলছি আজকে আমরা। বাজারেও প্রচুর টাটকা শাকসবজি পাওয়া যাচ্ছে, পাশাপাশি আমার জমিরও সবজি হয়ে গেছে। আজকে জমি থেকে আমরা তুলে নিলাম টাটকা ফুলকপি আর মূলা। বিলের মাছ দিয়ে খেতে খুব মজা লাগবে, কারণ সবই টাটকা সবজি। আর যেহেতু বাড়ির প্রয়োজন মেটানোর জন্য আমি সবজির চাষ করে থাকি, তো সেই ক্ষেত্রে তেমন কোনো কেমিক্যাল এখানে ইউজ করা হয় না, মানে একদম অর্গানিক vegetable বলা চলে। মূলা শাক তো আর গরু খায় না, যার ছাগল আছে তাকে দিয়ে দেন, ছাগল এগুলো খায়।
শাক নিয়ে যাও, মূলা খাইবে?
মূলা শাকও গরু।
মূলা শাক খায় গরু?
মূলো খায়, মূলো গরু খাওয়ালে গরু পানি বাড়ায়।
ওই যে কাকে কয়টা সবজি দিয়ে দেন, হ্যাঁ, মূলা দেন, শাক দেন, ফুলকপি দেন, সব দেন।
তুমি চলিয়ে যাও। ফুলকপি দিছি ভাইয়া,
ফুলকপি দিছেন? আচ্ছা মূলা দেন, ভালো দেখে কয়েকটা মূলা তুলে দেন।
হ্যাঁ আমি জানলা তো বেঁধে দিছি।
কাকের কি ছাগল আছে?
আমার বেটার আছে, আমার কিছুই নেই গো।
ও ছাগল, ছাগল তো খাবে না শাক, সমস্যা নেই।
ওখানে ওরা বলে পানি দিবি, কোথায় যে মাটি কাটে হরা।
এই পাশের সবজি খেতে পালং শাকগুলো খুব চমৎকার হয়েছে। এটা অবশ্য আমার জমি না, পাশের এক প্রতিবেশীর। আসলে এই জমিতে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। আপনারা চেনেন কিনা আমাকে জানাবেন। এই যে আসেন দেখাই। লাউয়ের মাচা, অনেক লাউয়ের ফুল এসেছে, ফল এসেছে, কদিন পরে এগুলো বড় বড় হয়ে যাবে। আর এই যে দেখেন মাটির একটা পাতিল, রং মেখে এটাকে একটা মানে কাকতারুয়ার মডেল দেওয়া হয়েছে। আগে বাঁশের সাথে জামা কাপড় পরিয়ে এভাবে রাখা হতো, এখন তো আজকে দেখতে পাচ্ছি বাঁশের সাথে শুধু একটা পাতিল লাগিয়ে চুন দিয়ে মুখমণ্ডলের আকৃতি দেওয়া হয়েছে। এটাকে আপনাদের এলাকায় কি বলে জানাবেন আমাকে। আমরা আমাদের এলাকায় কাকতারুয়া বলে থাকি। খরচ কি উঠতেছে? সবজির দামই তো কম।
এবার সব জি জি জি, পর্যাপ্ত পরিমাণে আমদানি তো, সবাই একসাথে আবাদ করছে, এই জন্য মনে করেন যে মানে সবারই, জি জি, সবারই একসাথেই লাগছে তো, এই জন্য মানে দাম কম।
হ্যাঁ, এবার তো হঠাৎ করে সবজির দাম একদম কমে গেল। হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি হয়ে গেছে বাজারে। হ্যাঁ, দাম পড়ে গেছে।
তাছাড়া প্রথম অবস্থায় ভালো দাম ছিল।
হ্যাঁ, এক সপ্তাহ আগেও ভালো দাম ছিল তো, এক সপ্তাহ আগে ভালো দাম ছিল।
জি জি, এক সপ্তাহ আগে ভালো দাম ছিল।
আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সেটাই।
জি জি, রেজেকে আল্লাহ যা দিয়েছেন, হ্যাঁ এইটাই, তাছাড়া কিছু না।
হ্যাঁ, ওইটাই শুকর আলহামদুলিল্লাহ আমাদের।
জি জি।
জি, কাকার পাতাকপির জমি, অনেক পাতাকপি লাগিয়েছে, ফুলকপি অনেক লাগিয়েছে। পাতাকপিগুলো মনে হচ্ছে বড় হচ্ছে। হ্যাঁ, ওইগুলো পাতা চলে আসছে, বড় বড় হয়ে গেছে।
অনেক বড় সবজির ক্ষেত কাকার। এখানে উনি চাষ করেছেন পাতাকপি অনেকখানি জায়গা নিয়ে, সেই সঙ্গে ফুলকপি, বেগুনও চাষ করেছে, আর কিছু শাক করেছে দেখলাম আমরা, পালং শাক, অন্যান্য শাক করেছে। যেহেতু দাম কমে গেছে তার মানে খুব একটা লাভবান এবছর হতে পারেন নাই। ইতিমধ্যে হলুদ রঙে একদম পুরো মাঠ একাকার হয়ে গেছে। সরিষার ফুল পেকে গেছে, সিমও চলে আসছে, সরিষার সিম চলে আসছে, অল্প কিছুদিন পরেই কাটা যাবে। সব হাট বাজার থেকে আসতেছে। কি কি কিনলেন হাট থেকে
হাটে লিছিলাম শাক সবজি লিয়ে বিক্রি করার জন্য লিছিলাম, ধনিয়া লিছিলাম আর হলো পালং শাক।
বিক্রি করার জন্য? কি কি নিছিলেন আজকে? বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে কিন্তু দাম নাই।
ভ্যান ভাড়া উঠছে, যাওয়া আসার খরচ উঠছে?
খাজনা আর গাড়ি ভাড়া দিয়ে উঠছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মূলা, ফুলকপি এক বস্তা ভর্তি হয়ে গেছে। সবজি নিয়ে রওনা দিলাম আমরা। আলহামদুলিল্লাহ গরুর খাবার পৌঁছে দিলাম, পাশাপাশি জমিতে এসে অনেক টাটকা শাকসবজি তুলে নিলাম। খুবই চমৎকার সবজি হয়েছে। আর কদিন আগেও এত সবজি ছিল না যেটা চাষ করেছিলাম। ফুলকপি সবগুলো একবারে চলে আসছে, মানে এত ফুলকপি তো একবারে খাওয়া সম্ভব না। আর বাজারে এখন প্রচুর সবজি আসতেছে, সে কারণে এসব সবজি বাজারে নিয়ে যায় বিক্রি করাটাও সম্ভব হবে না, কারণ প্রতিটা কৃষকই মানে সবজি নিয়ে আসতেছেন বিক্রি করার জন্য। তো এখন যে অবস্থা, হয়তো 2 টাকাও ফুলকপির দাম দিবে কিনা আমাদের বাজারগুলোতে সন্দেহ আছে। নিজেরা খাই, আশেপাশের লোকজনকে উপহার পাঠাই, আত্মীয় স্বজনকে পাঠাবো, যে যেখানে আছে সবাইকে দেওয়ার চেষ্টা করব। সবাইকে নিয়ে টাটকা জমির শাকসবজি খাবো। আজকে শাকসবজির ক্ষেতটা দেখালাম, কেমন ফসল হয়েছে সেটাও জানালাম আপনাদেরকে। তো আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।